অ্যানিম্যালের সাফল্যের পর এবার একেবারে 180 ডিগ্রি ঘুরে গেল তার চরিত্র বাছাই। রামের অবতারে বড় পর্দায় আসতে চলেছেন রণবীর কাপুর। গত কয়েকদিন ধরেই পরিচালক নীতিশ তিওয়ারির এই ছবি নিয়ে চলছে জোর চর্চা। তবে রণবীর কি রামের চরিত্রের জন্য উপযুক্ত, সেই প্রসঙ্গে মুখ খুললেন রামানন্দ সাগরের রামায়ণের রাম অরুণ গোভিল। রামানন্দ সাগরের রামায়ণ সিরিয়ালটি একসময় বিপুল জনপ্রিয়তা পায়। 1987 সালে দূরদর্শনে প্রথম সম্প্রচারিত হয়েছিল সেই রামায়ণ। সে সময় রামায়ণ নিয়ে দেশবাসীর উৎসাহ ছিল চোখে পড়ার মতো। রামানন্দ সাগরের রামায়ণে রামের ভূমিকায় অভিনয় করেছিলেন অরুণ গোভিল। এই চরিত্রে অভিনয় করে রীতিমতো খ্যাতির চূড়ায় পৌঁছে গেছেন তিনি। এই চরিত্রে পর্দায় অভিঘাত এতটাই যে এরপর অন্যান্য অনেক চরিত্রে অভিনয় করলেও দর্শকের মনে এখনও তার রামের অবয়ব জীবন্ত। এবার অরুণের জুতোয় পা গলাচ্ছেন রণবীর। কি মনে হয়, প্রত্যাশা পূরণ করতে পারবেন ঋষিপুত্র? রামের ভাবমূর্তি তুলে ধরতে কি আদৌ সক্ষম হবেন? অরুণের কথায়, আগে থেকে তো কিছু বলা যায় না, তবে রণবীরকে নিয়ে যতটুকু জানি উনি একজন ভালো অভিনেতা, পুরস্কারপ্রাপ্ত অভিনেতা। যতটুকু ওকে জানি ওর মধ্যে নৈতিকতা, মূল্যবোধ এবং পারিবারিক সংস্কার রয়েছে ভীষণভাবে। আমি ওকে বেশ কয়েকবার দেখেছি। আমি নিশ্চিত যে নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করবেন। আর ভাবমূর্তি তুলে ধরতে পারবেন কি না তা ভবিষ্যতেই বলে দেবে।